ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজ যাব অঞ্জনী মহাদেব, যেটা সোলান গ্রামের উপরে অবস্থিত। আজ 3রা জানুয়ারি মানালি থেকে যাত্রা শুরু করে সোজা পৌঁছে গেছি সোলান। আর এখান থেকেই যেতে হয় Anjani Mahadev. Anjani Mahadev দুভাবে যাওয়া যায়। এক হচ্ছে এখানে এই যে ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে, এই ঘোড়া করে যা জনপ্রতি নেয় হচ্ছে 1000 টাকা করে। একজনই উঠতে দেয় যতদূর সময়। আমি একজনেরই ইয়ে করেছিলাম, একটু বার্গেনিং করলে হয়তো একটু কম হয়। আর দ্বিতীয় হচ্ছে এটিভি বাইকগুলো, এটিভি বাইকে করে দুজন করে নিয়ে যায়, যার ভাড়া হচ্ছে 1500 টাকা। একটু বার্গেনিং করলে হয়তো একটু কম হয়। নিয়ে এরা এই যে বুকিং কাউন্টার আছে, এই বুকিং কাউন্টারে আপনাকে নিয়ে আসবে। নিয়ে এসে এখান থেকে আপনাকে ওই এটিভি গাড়ির টিকিট করতে হবে। আর একভাবে যাওয়া যায়, সেটা হচ্ছে ট্রেক করে, মানে পায়ে হেঁটে ওপরে ওঠা। অনেকেই যায় ট্রেক করে, তো অনেকটা রাস্তা, তাই আমরা ইয়েতে এটিভি করেই গেছিলাম। আমাদের জার্নি শুরু হলো এটিভি করে। একটা পাহাড়ি রাস্তা, চারদিকে নুড়ি পাথরে ভর্তি, তার মাঝখান দিয়ে এটিভি গাড়ি যাচ্ছে, আর দূরে ওই বরফে ঢাকা পাহাড়। একটা দারুণ দৃশ্য, খুব সুন্দর লাগবে যেতে। এখান দিয়ে হেঁটে গেলেও ভালো লাগবে, গাড়িতে গেলেও ভালো লাগবে। যেতে যেতে চারদিকের পাহাড়ে ঢাকা এই পরিবেশ দেখা, আর এই যত ওপরে যাওয়া যাবে ঠান্ডা আস্তে আস্তে বাড়বে একটু, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। খুব দারুণ লাগবে এই চারদিকের পরিবেশটা দেখতে। দেখুন কীরকম সুন্দর চারদিকে পাহাড়ে ঢাকা। এই আমরা চলেছি, এই আমাদের ড্রাইভার এটিভি। এবার বলি কী জন্য বিখ্যাত এই Anjani Mahadev, আর কি এই Anjani Mahadev, কেন এই নাম হয়েছে Anjani Mahadev. আসলে এই মন্দিরটি খুব বহু পুরনো, মানে আগে পরিচিতি পায়নি, রিসেন্ট 15 বছর আগে পরিচিতি পায়। তাও এটি প্রকাশ করেন হচ্ছে বাবা প্রকাশ পুরী, তিনি এটি প্রথম আবিষ্কার করেন। আর এটা বিশ্বাস করা হয় যে ভগবান হনুমানের মা অঞ্জনী দেবী এখানে প্রার্থনা ও ধ্যান করতেন মহাদেবের, তাই তার নামেই এই মন্দিরের নামকরণ হয় Anjani Mahadev. এই Anjani Mahadev বিখ্যাত হলো তার মন্দিরটি 20 ফুট উঁচু বরফের চাদরের জন্য। আসলে পাহাড়ের অনেক উপর থেকে ঝর্ণার একটি ধারা এমন একটা জায়গায় পড়ে যেখানে শিবলিঙ্গটি অবস্থিত, আর তার উপরে শীতকালে যখন এই ধারা কন্টিনিউ পড়ে তখন সেটার উপরে একটা 20 ফুট উঁচু বরফের চাদর তৈরি হয়। এটা দেখতে খুব সুন্দর লাগে।
বেসিক্যালি এইটা দেখতেই সবাই এখানে এই মন্দিরের প্রাঙ্গণে আসে। এই যে রাস্তা আপনারা দেখছেন, এটা শীতকালে মানে যদি স্নোফলস হতো, এই রাস্তার সৌন্দর্য বা এই আশেপাশের সৌন্দর্য মানে সম্পূর্ণ অন্যরকম পাল্টে যেত। এটা জানুয়ারি মাসের প্রথম উইক, বাট এখনও পর্যন্ত কোনো স্নোফলস হয়নি বলে এখনও এই রাস্তা এরকম, নাহলে এটা পুরো বরফের চাদরে ঢাকা থাকে। আর তার উপর দিয়ে এই গাড়ি করে যেতে আলাদাই ভালো লাগা একটা থাকে। সবাই এই সৌন্দর্য দেখতে, ভগবান শিব ঠাকুরের দর্শন করতে এখানে আসে। এই এটিভি গাড়ি বা ঘোড়া এরা কিন্তু আপনাকে পুরো সেই মন্দির প্রাঙ্গণে পৌঁছে দেবে না, এটা একটা জায়গা অবধি গিয়ে আপনাকে নামিয়ে দেবে, বাকিটা আপনাকে হেঁটে উঠতে হবে। আর এই হেঁটে ওঠার জার্নিটাও বেশ রোমাঞ্চকর, ভালো লাগবে। আর এখানে কিছু রাইডও আছে, যেমন বানজি জাম্পিং যেটাকে বলে, মানে একটা জায়গায় চার দুদিক দিয়ে দড়ি বেঁধে যেটার উপর লাফিয়ে ওঠে ওরকম বাচ্চাদের। আর জিপ লাইনিং আছে। তো এইসব কিছু অ্যাক্টিভিটিও এখানে হয়। আমরা প্রায় এসেই গেছি, এবার এটিভি থেকে নামবো, নামিয়ে ওরা ওখানেই দাঁড়িয়ে থাকবে, আমরা উপরে মন্দির দর্শন করে আসলে তারপর আমাদেরকে নিয়ে আবার ফিরবে। এই আমরা নেমে গেলাম। এবার এখান থেকেই হেঁটে হেঁটে ওটা শুরু। পাহাড়ি রাস্তা দারুণ, ট্রেকের অনুভূতিও পাবেন, সঙ্গে থাকুন।
इसके ऊपर से जाना पड़ता है, मतलब जाऊंगा कैसे यहीं से? अच्छा পারবে? পকেট থেকে হাত বার করো, ফোনটা আমি জ্যাকেট বার করো। আমার প্রবলেমটা ফোনের জন্য না, প্রবলেমটা ড্রেসটা না, পাটা আমি লম্বা বাড়াতে পারছি না। আর এই ড্রাইভারটা খালি পায়ে যাবো নাকি?
দাঁড়াও না গো। এই বরফ মিলি, বরফ মিলি। আচ্ছা বরফ, ওই জন্য ওরা বললো একটু সাবধানে যেতে। দাঁড়াও যাচ্ছি। ধরো এবার এখান দিয়ে যদি এত লোক আসে তাহলে রাস্তা এরকম জঙ্গলে হয় নাকি?
মনে হবে কিছু হ্যাঁ, ওখান দিয়ে যায় আসে, সেরকম তো ওইখান থেকে মনে হয় কিছু যায় আসে।
শর্টকাটে নেমে যাবো এটা দিয়ে। সোজা তাকাও, সোজা তাকাও, এদিক ওদিক করো না, আমি তোমাকে ফলো করে যাচ্ছি।
দেখো কিন্তু তোমার এমনি চোখে প্রবলেম আছে, মানে ভিডিওর চক্করে।
ও কেসটা বুঝেছো?
ওইখান দিয়ে যাওয়া যায়, এইখান থেকে গিয়ে হতো,
আমরা একটু বেশি ক্লাইম্বিং করে উঠলাম।
এখান থেকে
হ্যাঁ, তার সময় এটা দিন নামবো। চলো। হ্যাঁ ওই তো ওপরে সিঁড়ি যখন আছে এখানেই হবে।
হ্যাঁ।
আসো আসো, ফোনটা বার করে নাও। কি খুলছো? এইখানটা এসে বসো না গো।
এই আমরা এসে গেছি মেন জায়গায়। এটাই হলো অঞ্জনী মহাদেবের সেই জায়গা যেখানে ওপর থেকে এই যে জলটা পড়ছে, এটাই নিচে জমে জমে ওই 20 ফুট উঁচু বরফে পরিণত হয়। আমরা যখন গেছি মোটামুটি এটা প্রায় 10 ফুট। এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, খালি পায়ে কিন্তু উঠতে হয় আর খালি পায়ে নামতে হবে। আর এই হলো অঞ্জনী মহাদেব দর্শন। আর নিচে যাওয়ার সময় ওই নিচে প্রসাদ দেওয়া হয়, আপনারা অবশ্যই প্রসাদ নিয়ে যাবেন। এই বলে এই ভিডিওটা শেষ করলাম এখানেই।